চলো বন্ধুরা, আজ ঝটপট করে বানিয়ে ফেলি তেল পটল বা সর্ষে পটল। প্রথমে পটলগুলোকে ভালো করে ছুলে অল্প অল্প খোসা রেখে দিয়েছি। তারপরে গাগুলোকে হালকা করে চিড়ে নুন হলুদ দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। একদম লাল লাল করে ভেজে যে তুলে নিলাম। এইবারে এই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরেটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা টমেটো। টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেল। চলো এইবারে বেটে রাখা মশলা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, ধনে পাতা, এইসব সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিলাম। চলো ভালো করে মশলা ভাজা হয়ে গেছে। এবার ভাজা পটলগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিই। যতক্ষণ না তেল ছেড়ে আসছে কষাতে থাকবো। চলো ভালো করে কষানো হয়ে গেছে। এদিকে গরম জল বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। এবার বেশ কিছুটা গরম জল দিয়ে দিলাম। গরম জলটা দিয়ে দিলাম এই কারণ ভালো করে তরকারিটা ফুটবে, এর মধ্যে সর্ষে, পোস্ত, যা যা মশলা দিয়েছি ভালো করে সমস্ত মশলাটা পটলের মধ্যে ঢুকে যাবে। তারপর একটুখানি কাঁচা সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম আলাদা করে, সেটাও দিয়ে দিলাম। চলো ঝোলটা ফুটতে থাকুক, শুকিয়ে যাক, তারপরে আসছি। লাইক সাবস্ক্রাইব করে দেবে। এবারে দিয়ে দিলাম একটুখানি ঘি। ঝোলটা অনেকটা ফুটে এসছে, ঘি দিয়ে দিলাম। দিয়ে দিলাম ওপর দিয়ে একটুখানি পোস্ত, দিয়ে দিলাম একটু গরম মশলা আর একটুখানি ধনে পাতা। ভালো করে এটাকে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। ঝোলটা দেখো কতটা শুকিয়ে এসছে, আর একটু টানবে নামিয়ে দেবো। একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে এটাকে নামিয়ে নেব। গরম ভাতে খেতে জাস্ট দারুণ লাগে। এইটা আমি একটা দিদির দেখেই রান্না করেছি, ইউটিউবে একটা দিদি আমার পরিচিত, সে ভিডিওটা করে ছেড়েছিল, তারপরে তারটা দেখেই আমি রান্না করেছিলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। একা হাতে ক্যামেরা করি তো একটু ব্যাকাতারা হয়ে যায়, তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে। প্রথম প্রথম ভিডিও দিচ্ছি। যাই হোক, ধন্যবাদ সবাইকে। ভালো থেকো, সুস্থ থেকো।